সুন্দর করে সেবা করো, তাকে সুস্থ করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়ার চেষ্টা করো, তোমরা সেবা করো, তাকে ওষুধ দিয়ে দাও। তেরো জন শহীদ হয়ে গেছেন, ওই জায়গায় তাদের দাফন করে আমার নবীজি একজন অসুস্থ সাহাবীকে নিয়ে আসতেছেন, আহত সাহাবীকে নিয়ে আসতেছিলেন। হঠাৎ করে মাঝপথে খবর চলে এলো, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীজি থেমে গেলেন, থেমে গিয়ে বললেন, ওই যে পাহাড়ের দুটা মাঝখানে ফাঁকা জায়গা আছে, ওই জায়গাটাতে তোমরা কবরটা খনন করে ফেলো। আমার নবীজি জানাজা সম্পূর্ণ করলেন। ফেরার পথে আরেকজনকে, তেরো জন এক জায়গায়, আরেকজন আরেকটা ভিন্ন জায়গায়, এই চোদ্দ জনকে দাফন করে এসে আমার নবীজি মদিনার মসজিদে এসে ঢুকলেন। কোন মাসে বলুন? বলেন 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 কোন মাসে? তাহলে আমি যদি বলি রমজান মাস শহীদের মাস, ভুল হবে নাকি? রমজান মাস বিজয়ের মাস। আমরা অনেকে বলি আমার দেশে এটা বহুল প্রচলিত কেন? উনিশশো একাত্তর সালে দেশে যুদ্ধ হয়েছে, বিজয় হয়েছে ডিসেম্বরে, ষোলোই ডিসেম্বরকে আমরা বিজয় দিবস বলি, ডিসেম্বরকে আমরা বিজয়ের মাস বলি। কিন্তু আমরা যদি ইমানের চেতনায় লালন করে যদি আমরা যদি বলতে চাই, বলি ইমানি ইমানি দৃষ্টিকোণ থেকে, ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি বলি, প্রকৃত বিজয়ের মাসটা কোনটা বলুন? সেই বিজয়ের মাসটা কোনটা হবে? বলেন বলেন কোন মাস, কোন মাস, কোন মাস? তাহলে বিজয়ের মাস রমজান, শহীদের মাস রমজান, জিহাদের মাস রমজান, ঠিক কি না? জিহাদের মাসও রমজান। কিন্তু এই ইতিহাসগুলো অনেকেই জানে না। এমনকি শুধু বদর না, আমার নবীজি মক্কা থেকে মদিনায় এসেই প্রথম যুদ্ধ বদর হলো। আবার মদিনা থেকে যখন তিনি দশ বছর পর বিজয়ী বেশে যখন মক্কা ঢুকবেন, মক্কা বিজয়, ইন্না মুবিনা, এটাও রোজার মাস। আল্লাহু আকবার বলেন। তাহলে দুই বিজয়, ফতে মক্কা এবং বদর, এই দুটো যুদ্ধ, এই দুটো বিজয় আল্লাহ পাক দিয়েছেন কোন মাসে? বলেন কোন মাসে? রমজান মাসে। আমরা এই বিজয়ের চেতনাকে লালন করব, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীজি সাহাবে কেরামকে নিয়ে মাত্র ষোলোটা রোজা রেখেছেন। কয়টা বলেন তো? ষোলোটা। ষোলোটা রোজা রাখার পর নবীর কানে সংবাদ চলে এলো, বনু নাজির এবং বনু কোরাইজা, এই ইহুদিরা যোগসাজশ করে কোরাইশদেরকে যুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্য বিভিন্ন সলা পরামর্শ করে মুনাফিকদের সঙ্গে যোগসাজশ করে তাদেরকে বদর প্রান্তর পর্যন্ত নিয়ে চলে আসলো। নবীর কানে এই সংবাদ আসা মাত্রই সাহাবে কেরামকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আমরা তো কয়েকদিন আগে আসলাম মক্কা ছেড়ে, কারো বউ ছেড়ে, কারো ছেলে ছেড়ে, সংসার ব্যবসা বাণিজ্য ছেড়ে আমরা আসলাম। কিন্তু সেই কোরাইশরা কিন্তু আবার ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য তারা ইতিমধ্যে এক হাজার সৈন্য নিয়ে বদর প্রান্তরে তারা হাজির হয়েছে। তোমরা কি সেই বাতিলদের মোকাবেলা করার জন্য আমার সঙ্গে কি যুদ্ধে যেতে রাজি আছো? সাহাবীদের গায়ে শক্তি নাই, রোজা আছেন, অর্থের কোনো শক্তি নাই, সব মক্কায় রেখে এসেছেন, পরিবার রেখে এসেছেন। সেই একটি চরম প্রতিকূল পরিবেশেও সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন আমরা তাই করতে রাজি আছি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার রাসূল সাহাবা কেরামকে এক জায়গায় করলেন। আমার নবীজি তেজোদ্দীপ্ত একটি বক্তৃতা দিলেন এবং বললেন, সাহাবীরা কারা কারা আছো এই যুদ্ধের ময়দানে যেতে প্রস্তুত আছো? আমি কি শেষ করে দেব নাকি? এই যে দু একজন করে যে ওঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাপ নাকি চাপ? কি চাপ? নিম্ন চাপ। আচ্ছা ঠিক আছে, নিম্ন চাপ হলে সমস্যা নাই, অনেক রাত তো অসুবিধা হচ্ছে, এত রাতে ওয়াজ করা তো কঠিন ব্যাপার। তো নিম্ন চাপ যদি হয় সমস্যা নাই, কিন্তু ঊর্ধ্ব চাপে কেউ যায় না। ঊর্ধ্ব চাপ হলো বিড়ি খাওয়া চাপ, এ চাপও কিন্তু কম না, এ চাপও কিন্তু বেশ। একটু বসেন, আমরা একটু বসি, একটু মেহেরবানি করে বসি। আমরা একটা গুণ, একটা লাকাব আমরা অর্জন করব জীবনে, সেটা হলো আমরা মুত্তাকি হব। জোরে বলি ইনশাআল্লাহ। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা মুত্তাকি হব, জোরে বলি ইনশাআল্লাহ। মুত্তাকিদের কি গুণ থাকা দরকার একটু পরে আসতেছি। আমি বদরের প্রেক্ষাপট নিয়ে হালকা একটু কথা বলা শুরু করেছি, কিন্তু আপনাদের নড়াচড়া শুরু হয়ে গেছে। আমি তো একটু বিব্রত মনে হচ্ছে আমার কাছে। আমার সামনে থেকে লোকজন যদি ওঠা বসা করে তখন তো আমি আলোচনা হারিয়ে ফেলবো। তো আপনার ওঠার কারণে যদি আমার আলোচনা হারিয়ে যায় তাহলে তো বেকায়দা। একটু বসেন, একটু বসেন। সম্মানিত ভাইয়েরা, সাহাবীরা বলতে পারতেন, হুজুর কষ্ট করে না খেয়ে রোজা আছি, এই যুদ্ধে আমরা যেতে পারবো না। সাহাবীরা কি এই কথা বলেছেন? না, বরঞ্চ আমার রসুলকে সাহাবীর উৎসাহ দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন বলবেন তখনই প্রস্তুত, প্রয়োজনে আমরা রোজা রেখে জিহাদে যাব। আমার রসুল বললেন, না, জিহাদে শক্তির দরকার, রোজা ভেঙ্গে ফেলো।
সাহাবে কেরাম রোজা ভেঙ্গে ফেললেন, আমার নবীও রোজা ভেঙ্গে ফেললেন, রোজার মাসে রোজা ভেঙ্গে ফেললেন। একটা প্রশ্ন আপনাকে করতে চাই, বলুন তো কোন ইবাদত করতে গিয়া ফরজ একটা ইবাদত রোজা ভাঙ্গা লাগলো? বলেন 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 বলেন, কি কি বলেন, কোন কোন ইবাদত করতে গিয়ে ফরজ রোজা ভাঙতে হলো? কোন ইবাদত? জিহাদের গুরুত্ব নাই? আসতে বলে, জিহাদের গুরুত্ব আছে না নাই? জিহাদের গুরুত্ব আছে না নাই? জিহাদের গুরুত্ব নাই হলো মুনাফিকদের কাছে। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। আছে? আছে এরকম মুনাফিক আছে না নাই? আচ্ছা, ওদের কাছে জিহাদ অতিরিক্ত মনে হয়। একটা বিষয় মাথায় রাখবেন, একটা বিষয় মাথায় রাখতে হবে, ইসলাম বিজয়ের জন্য জানমাল না দেওয়ার, জানমাল না দেওয়া পর্যন্ত দিন বিজয় হবে না, দিন বিজয় হবে না। ঠিক কিনা বলেন? আমার নবীর দেহ থেকে রক্ত ঝরাতে হয়েছে, ওহুদে সত্তর সত্তর জন সাহাবীর জীবন দিতে হয়েছে, বদরে চোদ্দ জন সাহাবীর শাহাদত বরণ করতে হয়েছে। দিন এমনি এমনি আসে নাই। দিন বিজয়ের জন্য অবশ্যই জানমাল কোরবানি দেওয়ার মানসিকতা থাকার দরকার আছে না নাই? আছে। যার এই তামান্না থাকবে সেই শহীদের দরজা পেয়ে যাবে। যদি সে ওয়াইম্মাতা আলা ফিরাশিহি, যদি সে বিছানাও মারা যায়, আল্লাহ পাক তাকে শহীদের দরজা দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলে। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি সবাইকে অর্ডার দিলেন রোজা ভেঙ্গে ফেলো, রোজা ভেঙ্গে ফেললেন। আমার নবীজি নিজেও রোজা ভেঙ্গে ফেললেন। কারণ ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, যদি তোমরা সফরে থাকো অথবা অসুস্থ থাকো, সেই সময় তোমাদের রোজার কোনো প্রয়োজন, অন্য সময় তোমরা এটার সংখ্যা পূরণ করে নেবে। কার কথা? আল্লাহর কথা। আমার নবীজি রমজান মাসে সাহাবীদের সংগ্রহ করা শুরু করলেন, মুজাহিদকে সংগ্রহ করা শুরু করলেন। রমজান মাস হলো মুজাহিদকে সংগ্রহ করার মাস। সবাইকে সংগ্রহ করে মোট তিনশো এগারো জন সাহাবী জড়ো হলেন, তিনশো এগারো জন। রাসূল যখন পূর্ণ প্রস্তুতি নেবেন, এমন সময় মদিনার আফরার দুটো ছেলে মাজ এবং মুয়াজ রাদিয়াল্লাহু আনহুমা, এই ছোট্ট দুইটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, নবীর সামনে এসে দাঁড়ায় বলে, হুজুর, যোদ্ধার নাকি সংকট হয়ে গেছে, মুজাহিদ নাকি নাই, জিহাদ করার লোকের নাকি সংকট হয়েছে। হুজুর, যদি আপনি আমাদেরকে পারমিশন দিতেন আমরা দুজনও যুদ্ধে অংশগ্রহণ করতাম। রাসূল বলেন, কেমন করে সম্ভব, তোমাদের গায়ে তো কোনো শক্তি নাই।
তোমরা ছোট মানুষ, বাহুবল নাই, তরবারি দিয়ে যুদ্ধ করবে, তরবারি ধরে রাখার মতো শক্তি তোমাদের হাতে নাই, পারমিশন দেওয়া যাবে না। বড়জন বলছে, হুজুর অন্তত আপনি আমাকে পারমিশন দিয়ে দেন, কারণ ওর গায়ের চাইতে আমার গায়ে শক্তি বেশি আছে। ছোটজন বলে, হুজুর ও শুধু লম্বা বেশি, কিন্তু গায়ের শক্তি আমারই গায়ে বেশি আছে, আমাকে পারমিশন দিয়ে দেন। দুজনকে রাসূল অনুমতি দিয়ে দিলেন। ছোট্ট দুইটা বাচ্চা অনুমতি পেয়ে গেল। ইতিমধ্যে দেখা গেল একজন মহিলা, একজন মহিলা সাহাবী ছোট্ট দেড় বছরের বাচ্চা নিয়ে এসে নবীর সামনে হাতে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী নাই, আমার বড় কোনো সন্তানও নাই, কিন্তু আমি কাকে জিহাদে পাঠাবো কাউকে না পেয়ে দেড় বছরের বাচ্চা নিয়ে আসছে আপনার কাছে, অন্তত আপনি আমার এই সন্তানকে জিহাদের ময়দানে ঢাল বানায় নেন। আল্লাহু আকবার বলবেন না? ঢাল বানায় নেন। আমার নবীজি দারুণ খুশি হলেন। ওই মহিলা সাহাবী কি সন্তানটা হাতের মধ্যে কোলে নিয়ে আদর করে আবার হাতে তুলে দিয়ে বলছে, আল্লাহ তোমার নেক মাকসুদকে মঞ্জুর করুন, তুমি চলে যাও। আমার নবীজি সাহাবে কেরামকে নিয়ে ঘোড়া নাই, তরবারি নাই, পায়ে হেঁটে হেঁটে সাহাবে কেরামকে নিয়ে রাসূল মদিনা থেকে রমজান মাসের সতেরোতম রমজান, কোন রমজান বলেন? সতেরোতম রমজানের দিন রাসূল বের হয়ে গেলেন, বদর প্রান্তর পর্যন্ত চলে গেলেন। বদরে পৌঁছে গেলেন। যেই জায়গায় তারা দাঁড়িয়েছিলেন সেই জায়গা ছিল হলো বালুর জায়গা, বালুর পাহাড়। সাহাবে কেরামদের পা গুলো হাঁটু পর্যন্ত বালুর মধ্যে গেঁথে গেছে। আমার নবীজি সাহাবে কেরামদের এমন দৃশ্য দেখে রাসূল কষ্ট পাচ্ছিলেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমরা আসলাম আল্লাহর পথে যুদ্ধ করতে, আমাদের পা যদি বালুর মধ্যে গেড়ে যায় যুদ্ধ করব কেমন? একটু আল্লাহর কাছে সাহায্য চান আপনি। আমার নবীজি হাত দুটো উঁচু করে আল্লাহর সামনে আল্লাহর সামনে সাহায্য চাইলেন। আকাশে ঘন মেঘ জমা হয়ে গেল, সেই মেঘে থেকে বৃষ্টি নাজিল হলো। বালুর উপরে যখন পানি পড়ে, বালুর জায়গা নরম হয় না শক্ত হয়? শক্ত হয়ে গেল, কদমটা মজবুত হয়ে গেল। সাহাবে কেরামদের গোসল হয়ে গেল, ঠান্ডা পরিবেশ চলে এলো। যুদ্ধ শুরু হবে এমন সময় রাসূল আবার তেজোদ্দীপ্ত ভাষণ দিচ্ছিলেন। নবীজি সাহাবে কেরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবীরা, আজকে আমরা এমন এক যুদ্ধে আমরা অবতীর্ণ হচ্ছি কিছুক্ষণের মধ্যেই। ও সাহাবীরা, তোমরা কেউ কারো ভাইকে দেখবে, কেউ কারো বাবাকে দেখবে, কেউ কারো জামাইকে দেখবে, কেউ কারো বংশের মানুষকে দেখবে, কিন্তু জিহাদের ময়দানে তোমরা যদি আত্মীয়র দিকে তাকায় যদি যুদ্ধ থেমে দাও, দিন কিন্তু নিভে যাবে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সকল কিছুর চাইতে আমরা আপনাকে বেশি ভালোবাসি।
আমাদের দুনিয়ার কোনো ভালোবাসায় আপনার ভালোবাসার কোনো ভাটা তারা নিয়ে আসতে পারবে না। আমরা যুদ্ধে অংশগ্রহণ করব, যেমন করে হোক আল্লাহর সাহায্য নিয়ে আমরা দিনের বিজয় ফিরে আনবো। সাহাবে কেরাম প্রস্তুতি নিয়ে নিলেন। যুদ্ধের ময়দানে সাহাবীরা অংশগ্রহণ করেছেন। একজন সাহাবী উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে দাঁড়ায় গেছেন। সামনে তিনি তার নিজের জন্মদানকারী বাপকে দেখতে পেলেন। বাপ যখন সামনে দাঁড়ানো, তরবারি তিনি গোটায় নিলেন, ভাবলেন হারে এই বাবার কোলে আমি ছোট থেকে বড় হয়েছি, কেমন করে আমি তাকে আঘাত করি। এই চিন্তা মাথায় নিয়ে you turn করলেন, তরবারি কোষবদ্ধ করলেন। আবার কিছুক্ষণ পরেই মনে করলেন, আমি যদি আজকে বাপকে বাপ মনে করে যদি তাকে ছেড়ে দেই, কিন্তু সে তো নবীর দুশ্মন, সে তো আল্লাহর দুশ্মন, আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে, না না, আমি তাকে ছেড়ে দিলে পরে আল্লাহর আদালতে আমি ধরা খেয়ে যাব। এই চিন্তা মাথায় নিয়ে তরবারি আবার কোষমুক্ত করলেন। আবার তিনি বিপুল বিক্রমে তিনি দৌড় মেরে তার বাবার কাছে চলে গেলেন। বাপকে বাপ না মনে করে, শিরকের প্রতীক মনে করে সরাসরি তরবারি বাবার গর্দান বরাবর হাঁকায়া দিলেন। মস্তক ছিটকে পড়ে গেল, বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যুদ্ধে মুসলমানদের যখন বিজয় হয়, সব সাহাবীর মুখে হাসি, কিন্তু ওবায়দার মুখে কোনো হাসি নাই। আমার রাসূল বলেন, সাহাবীরা, আমার ওবায়দার মুখে হাসি নাই কেন? আমার ওবায়দা কান্দে কেন? কি হয়েছে? সব সাহাবীদের এমন জাতীয় যখন কথা নবীর সামনে যখন বলা হলো, রাসূল বললেন, ও আমার সাহাবীরা, আমার ওবায়দা কেন হাসে না, কি হয়েছে? হুজুর, ওবায়দার বাপ এই যুদ্ধে মারা গেছে। রাসূল বলেন, ওবায়দার বাপকে তোমরা কে মেরেছে বলো? হুজুর, আমরা কেউ মারি না, ওবায়দা নিজেই তার বাপকে দুনিয়া থেকে আজকে বিদায় করে দিয়েছে। আমার নবীজি হাত দুটো আগায় নিয়ে বললেন, ও আমার ওবায়দা, এই দিকে আয়। বুকের সঙ্গে বুক লাগায় নিয়ে বলছেন, ওবায়দা, আজকে তুমি যে ত্যাগ স্বীকার করেছো, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম, এই যে তুমি তোমার বাবার চাইতে আল্লাহকে বেশি ভালোবেসেছো, বাবার চাইতে রাসূলকে বেশি ভালোবেসেছো, বাবার চাইতে জিহাদকে বেশি ভালোবেসেছো, ও ওবায়দা, আজকে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাতের দরজা তোমার জন্য ওয়াজিব বানায় দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই সমস্ত ইতিহাসগুলো রচনা হয়েছে কোন মাসে? কোন মাসে? এই চেতনা আমরা লালন করব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সে যুদ্ধের ময়দানে চোদ্দ জন সাহাবী শাহাদত বরণ করলেন, সত্তর জন কাফের দুনিয়া থেকে বিদায় নিল। এর মধ্যে আমার নবীজির জামাইও একটা নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছিল। আমার নবীজির আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনিও আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছিল। এই দুজন সহ মোট সত্তর জন কোরাইশরা যুদ্ধবন্দী হয়ে গেল। আমার রাসূল বলেন, এদেরকে মুক্তিপণ দিয়ে পণ দিয়ে এদেরকে মুক্ত করে দাও। এক পর্যায়ে সামনে পড়ে গেছে নিজের আপন চাচা। রাসূল বললেন, চাচা আপনাকে মুক্তিপণ দিতে হবে। সঙ্গে সঙ্গে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছে, মুহাম্মদ তুমি আমার থেকে মুক্তিপণ নিবা? আপনারটা আগে নেব। কেন আপনি আপনার ভাতিজার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন কেন? কে বাবা, আমার বাড়িতে কিচ্ছু নাই। রাসূল বললেন, চাচা মিথ্যা কথা বলেন কেন? চাচি আম্মার কাছে আপনি ছয় খণ্ড ছয় টুকরো স্বর্ণের বার রেখে এসেছেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, মুহাম্মদ আমার বাড়িতে সোনার খবর তোমাকে কে দিল? রাসূল বললেন, চাচা আমি গায়েবের মালিক না, কিন্তু গায়েবের মালিক যিনি সেই মহান রব আমাকে সেই সংবাদ জানাইয়া দিয়েছেন। সঙ্গে সঙ্গে হাতটা বাড়ায়া দিয়ে বলতেছে, আমাকে পড়িয়ে দাও মুহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? আসতে বলো, হেদায়েতের মালিক কে? আল্লাহ তাআলা। এরপর সিরিয়ালি চলে আসলো আমার নবীজির আপন জামাই, বড় মেয়ের জামাই আবুল আস। সেও নবীর বিরুদ্ধে আবু জেহেলের নেতৃত্ব অবলম্বন করে সেও যুদ্ধে চলে আসছে, নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছে। রাসূল তাকে ধরে ফেলেছেন, বললেন, আবুল আস তোমাকেও মুক্তিপণ দিতে হবে। কে ঠিক আছে দেব। মক্কায় খবর দেওয়া হলো, আমার নবীর মেয়ে তখন মক্কায়। মক্কা থেকে একটা স্বর্ণের মানে গলার একটা হার সুন্দর করে প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হলো। নবীর কাছে সেই প্যাকেটটা যখন চলে আসলো, নবীজি সেই প্যাকেটটা খুললেন, খুলেই দেখেন গলার হার। গলার হারটা দেখি সিরাত গ্রন্থে এসেছে, আমার নবীজি কেঁদে ফেললেন, চোখে পানি চলে এলো। নবীর কান্না দেখে সাহাবীরাও কান্দেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই গলার হারটা দেখে আপনি কাঁদেন কেন? তিনি বলছেন, ও আমার সাহাবীরা, এই গলার হারটা আমার খাদিজা তার গলায় পড়তো। যখন আমার বড় মেয়ের বিয়ে হয়ে যায় এই আবুল আসের সাথে, সেই সময় আমার খাদিজা তার গলার হারটা উপহার স্বরূপ তার বড় মেয়ের গলায় দিয়ে দেয়। এই গলার হারটা যখন আমি আমার সামনে দেখতে পেলাম, আমার খাদিজার কথা মনে হয়ে আমার চোখের পানি আমি আটকাতে পারি নাই। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সম্পদের সাথে আমার নবীর জীবনের স্মৃতি জড়িত আছি সেই জিনিসটা আমরা নেব না, আপনি কি করবেন বলুন? রাসূল বলেন, ও ও আমার জামাই আবুল আস, তোমার ঘরে আমার মেয়ে আছে, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়েছে, ওয়ালা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিন্না, মুশরিকের ঘরে একজন মুমিনা নারী থাকতে পারে না। তোমার মুক্তিপণ হলো তুমি সোজা মক্কায় যাবে, আমার মেয়েকে তালাক দেবে, আমার মেয়েকে মদিনা আমার বাড়িতে পৌঁছায়, আমার বাড়িতে পৌঁছায় দেবে। ইসলাম তেমন একটি ধর্মের নাম। ইসলাম আছে, সম্পর্ক আছে, ইসলাম নাই, সম্পর্ক নাই। রসুল বলেন, আবুল আস, তুমি মক্কায় গিয়ে তোমার দায়িত্ব হচ্ছে আমি তোমাকে মুক্ত করে দিলাম, আমার মেয়েকে তালাক দিয়ে আমার ঘরে পৌঁছায় দিবা। কারণ ইসলাম আছে, সম্পর্ক আছে, ইসলাম নাই, সম্পর্ক নাই। আমার দেশে এমন দলও কিন্তু আছে, আমার দেশে এমন ব্যক্তিও কিন্তু আছে, এমন পরিবারও কিন্তু আছে, একই পরিবারে চার ভাই চার দল করে। আসতে বলবেন না, আসতে না নাই বলেন তো? চার ভাই চার দল করে। যে দল ক্ষমতায় যায় বাকি তিন ভাই সেই ভাইয়ের কাছে এসে বলে, ভাই পাঁচ বছর তোমারে দেখছি আমরা, এবার এই পাঁচ বছর তুমি দেখো আমাদের। আছে না নাই? এটা হচ্ছে মোনাফেক পরিবার। এটা কি পরিবার? মোনাফেক পরিবার। আল্লাহ পাক আমাদের মুনাফিক আচরণ থেকে আমাদেরকে হেফাজত করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। একটু জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমি এই মাহফিলে মনে হয় মেবি আরো বারো থেকে তেরো বছর আগে, বেশি হবে, আমি এসেছিলাম। সেই সময় আমার এক ভাইজান বেঁচে ছিলেন, আপনারা চিনবেন কিনা এখন, একজন বক্তা ছিলেন। তার ছেলে কোথায়? হাসান কই? হ্যাঁ, নাইম কোথায়? জি, মাহমুদুল হাসান জিহাদি, চিনছেন? চিনেছেন? জি। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
তিনি যখন কথা বলতেন, এত গরম মানুষ হতে পারে, আল্লাহু আকবার। বাতিলদের তিনি আতঙ্ক ছিলেন, খুব তেজোদ্দীপ্ত কথা বলতেন। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও। এই মাদ্রাসার দীর্ঘদিনের খাদেম বলবো আমি, তারা খেদমতি করেছেন। শহীদ মাওলানা আব্দুল খালেক রাহিমাহুল্লাহ, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাদের জন্য দোয়া না করলে কৃপণতা হয়ে যাবে। আমরা দোয়া করি, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও। এই মাহফিলের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা খেদমত করে যাচ্ছেন এবং খেদমতের মাঝেই যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যারাই কবরস্থ হয়েছেন, এই মাহফিল থেকে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের সকলের কবরের সমস্ত আযাব মাফ করে কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার গতকালকে মাহফিল ছিল হলো রাজশাহী অঞ্চলে নওগাঁতে। আমার শ্রদ্ধাভাজন মুহাদ্দিস আব্দুল খালেক হাফিজাহুল্লাহ, তিনি প্রত্যেক বছর বিগত সরকারের আমলে আমাকে এখানে নিয়ে আসার জন্য খুব চেষ্টা করেছেন, কিন্তু ওই বাতিলরা আমাকে আসতে দেয় নাই। এই সাতক্ষীরার এক কুখ্যাত এসপি ছিল, বদমাইশ, ওকে খুঁজে বের করা দরকার। মুস্তাফিজ, মুস্তাফিজ ছিল না? না, মুস্তাফিজুর রহমান নামে একজন ছিল। এই বদমাইশ আমাকে ধরে তার অফিসে নিয়ে যে ভাষায় কথা বলেছে, যে ভাষার যে ভাষা কসাইয়ের কসাই খেলার কসাইয়ের ওই জাতীয় কথা বলে না, এত নিচু মানের কথা সে আমাকে শুনিয়েছিল। শুধু তার একটা লাইন বলে আমাকে বলেছিল যে আপনাদের মতো এই জঙ্গিদেরকে দুটা পা ফ্যানের সঙ্গে বেঁধে পিটানো দরকার। এটা সবচাইতে দুর্বল কথা, এর চাইতে আরো শক্ত কথা বলেছিল। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যারা বিসিএস ক্যাডার হয়ে বিগত ষোলো বছর যারা
মহিলা আছে, মহিলা অনেক আছে, ওদের জন্য।
যারা দায়িত্ব পালন করেছে, ওদের এজেন্ডাই ছিল এই দেশ থেকে ইসলামকে নির্মূল করা যায় কেমনে। ওদের এজেন্ডা এটা ছিল। আমরা অবশ্যই এই বিষয়ে আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? শত্রু চিহ্নিত করতে হবে।
যারা ইমানদার, যারা মুসলিম, তাদের শত্রু চিনে রাখার দরকার আছে না নাই? শত্রু চিহ্নিত করা দরকার। আল্লাহ পাক একটা অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছেন। আমরা চেষ্টা করব, আমাদের চেষ্টা আল্লাহর সাহায্য। আমার বিশ্বাস, জানেন, আমার দিলের একটা বিশ্বাস, আমার তামান্না, আমার মন বলে, আমি শতভাগ আমার কাছে মনে হয় এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দিন কায়েম হবে। জোরে বলি ইনশাআল্লাহ। তাছাড়া এতগুলো শহীদের রক্ত এই জমিনে পড়তো না। আল্লামা মতিউর শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী এই দেশে আর আসবে না। মরহুম মকবুর শহীদ মাওলানা আব্দুস সুবহান সাহেব, এমন রত্ন আমরা আর খুঁজে পাবো না। মীর কাসেম আলীর মতো আরেকটা মীর কাসেম আলী আমরা পাবো না। শহীদ কামরুজ্জামান আর আমরা পাবো না। এতগুলো জীবন চলে গেল। এই জীবনের বিনিময়ে আমরা আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ তাদের সারা জীবনের লালিত স্বপ্ন বাংলার জমিনকে তুমি আল্লাহ কোরআনের জন্য কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা, আমি আর পারছি না। আমার গত তিন দিন যাবত আমি প্রচন্ড জ্বরে আক্রান্ত, গলা একটু বসা বসা ভাব, অনেক রাতও হয়েছে। যতটুকুন বলেছি আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার পরে মেহমান আছেন, তারা কথা বলবেন। সবার কাছে আমি আন্তরিক দোয়া চেয়ে এবং সবার জন্য দোয়া করে।
প্রচুর মা বোন আছে, প্রচুর মা বোন আছে প্রচুর প্যান্ডেলে একটু মা।
সঙ্গীত শুনবেন আপনারা? সবাই গজল শুনবেন? আগ্রহ আছে? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি শোনাচ্ছি, আমি শোনাচ্ছি। মাশাআল্লাহ। আবার গজলও মনে করে দেয় কোন গজল গাইতে হবে না। জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি ছোট্ট একটা গজল বলি। আমি কি দোয়া করে দেব না পরবর্তী মেহমান আসবেন? হ্যাঁ, দোয়া দোয়া।